ঠান্ডার দিনে গরম লাগছে। ওই ছাদে যাও, লাগবে না। এ বুনু এইভাবে ধরতে বুনু, বলছি কি বুনু,
রোদ্র দিতে হবে।
গলা দিয়ে তো কেউ বাজাচ্ছে না, হয়ে যাবে।
এখনই খাওয়ানো আর হয়ে গেছে, আর
কাপড় গুছিয়ে না দিলে হয়।
ইয়েতে সব দিকে আজকে সাবান টাবান মেখে নিয়ে কোনো আট দিন।
আমার মেয়ে সোহিনী রায়ের সোহাগ জল তুলছে।
নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম তোমাদের সামনে আমার আরও একটা স্পেশাল দিনের ভিডিও। আজকে হচ্ছে আমার বিয়ে, আর এইটা হচ্ছে বিয়ের সকাল, মানে এখন চলছে গায়ে হলুদের পর্ব, তার জন্যই সব কিছু আর কি প্রিপারেশন চলছে। ওইদিকে তার গায়ে হলুদ প্রায় হয়েই গিয়েছে, তাই ওই বাড়ি থেকে সকাল সকাল আমার গায়ে হলুদের হলুদটা চলে এসেছে। আর গায়ে ছোঁয়ানো হলুদটা এখন আমার গায়ে ছোঁয়ানোর পালা। সবাই দেখো খুব তড়িঘড়ি করে জোগাড় করে নিচ্ছিল, তার কারণ এখন আমার গায়ে হলুদ ছোঁয়ানোর পর আবার সবাই জল সইতে যাবে। আর এইদিকে আমার মেকআপ আর্টিস্ট চলে আসবে, আমাকে আবার রেডি হতে বসতে হবে। এই নিয়ে সকাল থেকে মাথার মধ্যে এক প্রকার চাপ তো আছেই যে কতক্ষণে গায়ে হলুদটা শেষ হবে, তারপর আবার দিদি চলে আসবে আমাকে সাজানোর জন্য। সে আমাকে আগে থেকে বারবার বলে রেখেছিল যে তাকে যেন এসে তাড়াহুড়ো করতে না হয়, বসতে না হয়, তাহলে আর কি আমার স্পেশাল দিনের সাজটা বিগড়ে যাবে। এইদিকে আমার গায়ে হলুদ ছোঁয়াতে বসতে বসতে প্রায় বারোটা তো বেজেই গিয়েছিল। বুঝতেই পারছো বিয়েবাড়ির কাজ সময় মতো কি আর হয়, তাই আর কি তাড়াহুড়ো করছিলাম। যাই হোক, সব কিছু একদম সময় মতোই হয়েছে। এখন এখানে কিছু রিচুয়ালসের পালা। দেখো এখন আমি চোখ ঢেকে হলুদ দিচ্ছিলাম, আর তারপর সবাই মিলে আর কি হলুদ কুটছিল। আর সেই হলুদটা কোটার পর আবার আমার বরের গায়ে ছোঁয়ানো হলুদটা দুটো একসাথে মিশিয়ে এখন আমার গায়ে হলুদ হবে।
এবার চোখটা থাকবে। হ্যাঁ, নিয়মগুলো লিখে রাখতে হবে। এদিকে এদিকে। ওগুলো রোদ্রু দিতে হবে।
হলুদ কুটতে কুটতে তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, যারা যারা আমাদের বিয়ের আরও পার্টগুলো মিস করে গিয়েছো, এই যেমন আমাদের বিয়ের পাকা কথা বলা, আমাদের দুজনার আশীর্বাদ, আমার মেহেন্দির দিনের ভিডিও, তোমাদের দাদা ভাইয়ের গায়ে হলুদের ভিডিও, এই সব কিছু মিস করে গিয়েছো, তাদের সবার জন্য আমি অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে সব কিছুর ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলে কিন্তু অবশ্যই গিয়ে দেখে নিতে পারো। আর হ্যাঁ, আমার চ্যানেলে টু কে সাবস্ক্রাইবার হতে আর বেশি দেরি নেই, তাই তোমাদের বলছি খুব শিগগিরই আমার চ্যানেলে টু কে সাবস্ক্রাইবার করে দাও, তাহলে আমি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে একটা গুড নিউজ শেয়ার করব।
কিছু হবে না, এটা তো হয় এরকম বিয়েতে।
না না, আমি ওর কাপড়টা কাপড় গুছিয়ে না দিলে হয়।
আর হয়ে গেছে, আর কত কিছু হবে না। ওপরে ইয়েতে সব দিকে। আজকে সাবান টাবান মেখে নিয়ে কোনো আট দিন।
হ্যাঁ, কি মোটা মোটা। এই বাবা, পিঠে আবার কে দিয়ে দিবে?
হ্যাঁ, দিও না, দিও না মামি।
ব্যাস।
সাদা আর দিতে
দাঁড়াও, লাস্ট।
ওপর দিকে তুল, আমরা এরকম করে
হ্যাঁ হ্যাঁ, মুখের সামনে আনবা না।
বলো।
আর দাঁড়াবে না।
ব্যাস, এখানে চোখ খালি এদিকে ওদিকে।
এই ওদিকে তাক।
ব্যাস ব্যাস, একটু ক্লোজ ক্লোজ।
আমি এখানে একাই আছি ভিডিওতে।
এদিকে এদিকে চলো।
এইদিকে আমার গায়ে হলুদের পর্ব শেষ, এখন কিন্তু যাওয়ার পালা জল সইতে। চলো এবার আমরা একটু নাচ দেখি।
সবাই কত মজা করছে দেখেছো? আর এদিকে আমার ভাইয়ের ঘাড়ের উপর বিশাল একটা দায়িত্ব পড়েছে কিন্তু, দিদির বিয়ের জল কাটতে হবে বলে কথা। এইদিকে সে জল কাদায় দাঁড়িয়ে নাক সিটকাচ্ছে, দেখো কি যে অবস্থা। আসলে বিয়ে মানেই তো মজা, তাই না বলো? এইদিকে আমার মাকে দেখেছো, এদিকে জল ভরতে ভরতে একটু ডান্সও করে নিচ্ছে আমার মা। এইদিকে জল ভরা তো হয়ে গিয়েছে, এখন সবাই উঠে চলে আসছে। এখন পাশেই এই মন্দিরটাতে কিছু রিচুয়ালস আছে, সেগুলো করে আবারও সেই এক ঝাঁক সুন্দরীগুলো কোমর নাচাতে নাচাতে বাড়ির দিকে আসবে।
আমার মেয়ে সোহিনী রায়ের জল তুলছি, মেয়ে সোহাগ জল কোথা থেকে?
তিনবারে করছি রে।
হুম বলো কার জল? আমার মেয়ে সোহিনী রায়ের সোহাগ জল তুলছি।
আরেকবার
আমার মেয়ে সোহিনী রায়ের সোহাগ জল তুলছি।
হুম, হয়ে গেছে।
এখনকার মতো সব কাজকর্ম সম্পূর্ণ। এখন সবাই খাওয়া দাওয়া করে যে যার মতো বাড়ি যাবে আর ঝটপট করে রেডি হয়ে চলে আসবে বিয়ের জন্য। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you for watching.